আমি প্রচুর ঋণগ্রস্ত এই কঠিন ঋণ থেকে মুক্তি পাওয়ার কোনো আমল বা দোয়া আছে কি ঋণ থেকে মুক্তি লাভের জন্য অনেকগুলো আমল আছে এবং অনেকগুলো দোয়া আছে এই দোয়াগুলো আমরা পড়বো ইনশাআল্লাহ সবচেয়ে বড় আমলটা আমি বড় আমল বলতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটার কথা বলতে চাচ্ছি সেটা হলো ঋণ পরিশোধ করার জন্য সিরিয়াসনেস থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ঋণ পরিশোধের জন্য কি থাকা সিরিয়াসনেস থাকা আমি অনেক মানুষকে জানি যারা ঋণ পরিশোধ করতে চান অনেক ঋণ হয়ে গেছে ঋণ পরিশোধ করতে চান আমার কাছে এসে বলছেন হুজুর এটা দোয়া শিখিয়ে দেন যেটা পড়লে আল্লাহ তারা ঋণ পরিশোধ করে দেবে আমি ঠিক আছে দোয়া আপনারা শিখাবো আগে বলেন ঋণ কত টাকা তো ধরেন বললো যে আমার এত লাখ টাকা ঋণ আপনার ঋণ পরিশোধ করার কোনো ব্যবস্থা নাই না হুজুর কোনো ব্যবস্থা নাই কোনো টাকা পয়সা নেই না কোনো টাকা পয়সা নেই জমি জমা কি পরিমাণ আছে এই দুই চার পাঁচ বিঘা জমি আছে তো জমি বিক্রি করে ঋণ পরিশোধ করতেছেন না কেন এটা কোন কথা হুজুর জমি বিক্রি করে ঋণ শোধ করবো অনেকে আছে ব্যবসার টাকা আছে না ভাই পকেটের টা দিয়ে ঋণ শোধ না আপনি দোয়া শিখিয়ে দেন দোয়া দিয়ে কাটাকাটি হয়ে যায় আমারটা আমার কাছে থাকো আমার কথা বুঝেন নাই এইরকম বহু লোক আমি পাইছি যে এই টাইপের আমি বলছি ভাই আপনার সাধ্যে আছে ঋণ পরিশোধ করার অ্যাবিলিটি আছে ওইটা আপনি ব্যবহার করেন পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করেন আপনার হয়তো পুঁজি থেকে যাবে অনেক লোক আছে ব্যবসা বাণিজ্য করে ব্যবসার টাকা ক্যাশের টাকা দিয়ে দেনা দিব না ভাই ফাও টাকা দিয়া উপমা টাকা দিয়া অতিরিক্ত টাকা দিয়ে দিবা আমি মূলধনে হাত দিব না হবে আমি নিজে আমার ঋণ পরিশোধ করাটাকে যদি ফরজ মনে করে দেয় ফরজ এই ফরজ যদি মনে হয় আমার এবং যদি বিশ্বাস থাকে এটা তাহলে আমার আমার যদি ভিটাও বিক্রি করা লাগে তারপরও আমাকে ভিটা বিক্রি করে হলেও ঋণ পরিশোধ করতে হবে আপনারা অনেকে মাস আলা জানেন মানুষের মৃত্যুর পর তার যা রেখে যাওয়া সম্পদ ঘর বাড়ি জমি জমা ভিটা মাটি ব্যাংক ব্যালেন্স এগুলো দিয়ে সর্বপ্রথম কোন কাজটা করতে হবে ঋণ পরিশোধ করতে হবে তাহলে শরীয়ত কি গুরুত্ব দিয়েছে আপনি জীবদ্দশা করবেন না আপনার মৃত্যুর পরে শরীয়ত বলছে আপনার সন্তানদের পরে বাঘ তারা থাকলে পাবে না থাকলে নাই আগে কি হবে আগে ঋণ পরিশোধ হবে দাফন কাফনের খরচ দেয়া হবে ওসিয়ত করলে ওয়ান থার্ড পর্যন্ত কার্যকর হবে টোটাল না আপনি ওসিয়ত করে গেছেন আমার মৃত্যুর পর আপনি আমার টাকা দিয়ে একটা মসজিদ বানাই দিও জি না আপনি বললেই হবে না আপনার টোটাল সম্পদের ওয়ান থার্ডে যদি মসজিদ করা যায় ওকে না হলে ওয়ান থার্ডে বেশি কি হবে না আপনার ওসিয়ত কার্যকর হবে না কিন্তু ঋণ হান্ড্রেড পার্সেন্ট কার্যকর হবে আমি কি বুঝাতে পারছি এত বড় গুরুত্বপূর্ণ বিষয় আমাদের অনেক ভাইরা চিন্তা করেন ঋণ পরিশোধ করতে যদি আমি জমি বিক্রি করে ফেলাই তাই আমি কি খাবো কি করবো আরে ভাই এমন একটা রোগ হয়েছে আপনার যে রোগে ট্রিটমেন্ট করতে গিয়ে সব ভিটামিন বিক্রি করা লাগতেছে না হলে ট্রিটমেন্ট হচ্ছে না আপনি কি করবেন আপনি বলবেন না সব বিক্রি করে ট্রিটমেন্ট করলে হবে নাকি ট্রিটমেন্ট অল্প টল্প কিছু দিয়ে করি আর এগুলো আমার থাকুক আমি কবরে নিয়ে যাবো এটা বলবেন আপনি আমার আগে জীবন বাচক সম্পদ বহুত হবে ইনশাআল্লাহ ঠিক একইভাবে ঋণ পরিশোধ করি আমার ইমান বাচক তারপর সব হবে আমাদের দেশে কেউ কাউকে ঋণ দিতে চায় না আপনারা একটা হাদিস অনেকে শুনেছেন কোন কোন ক্ষেত্রে দান করার চাইতে ঋণে বেশি বিষয়টা একটু সব হয় কেমনি আবার দান তো দিয়েই দিলাম ঋণ তো দিলাম আবার নেব এ নিয়তে তাহলে দিয়ে দিলে তার চাইতে আবার ঋণের সব বেশি কিভাবে হয় এর অর্থ হলো যে কোন কোন খাতে ধরেন এক জায়গায় আপনি একটা মসজিদে এখন দুই টাকা দিলে মুরশিদে আপনার দুই হাজার না দিলে অসুবিধা হবে না আরো বহুত লোক দেওয়ার আছে এই দানের চাইতে আরেকটা লোক দুই হাজার টাকা লোন দিলে অনেক উপকার হবে ওই লোনটা বেশি সহ কথা কি বুঝাতে পারছি কয়েক গুণ বেশি সহ দিতে আসছে এই জন্য ঋণ পরিশোধ করার প্রবণতা ঋণ পরিশোধ না করার প্রবণতা আমাদের সমাজে ব্যাপক আকারে হওয়ার কারণে ঋণ দেওয়ার ইবাদতটা হারায় গেছে সমাজ থেকে এজন্য সবাই ঋণ পরিশোধ করার ক্ষেত্রে দায়িত্বশীল হবে তো ইনশাআল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হলো সেই যে ঋণ পরিশোধ করার ক্ষেত্রে ভালো মানুষের পরিচয় দেয় দোকান থেকে বাকি নিয়েছেন আপনি পরিশোধ করার ক্ষেত্রে ভালো মানুষের পরিচয় দিলেন অর্থাৎ যা বললেন কথা জোবান জোবান রাখলেন আপনি খান না খান আপনার থাকুক না থাকুক আগে পাওনা দ্বারের পাওনা পরিশোধ করলেন এরকম আন্তরিকতার চেষ্টা থাকবে তো ইনশাআল্লাহ আপনার এই চেষ্টা আছে আন্তরিকতা এরপর এবার আপনি আমাকে বলেন হুজুর দোয়া শিখাই দেন এবার আমি দোয়া কথা কি বুঝতে পারছেন এতগুলো কথা বললাম এই জন্য যে

আর এছাড়া দোয়া কবলের সময় গুলোতে সাধারণভাবে নিজের ভাষা দোয়া করেন আল্লাহ ঋণ পরিশোধ করে দেন আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন আল্লাহ আপনি সহজ করে দেন তাহার যদি সময় পাচকদের আমাদের পরে বিভিন্ন সময় আল্লাহ সহজ করে দিবেন আমরা যারা শহরে থাকি তারা চিরুনির সঙ্গে উঠে আসা চুল ফেলবো কোথায় বাইরে ফেলে ফেলার পর ময়লা ফেলার লোকেরা বিক্রি করলে করলে কি আমাদের গুণা হবে কেউ যদি কুড়িয়ে নিয়ে বিক্রি করে তাহলে আমাদের গুণা হবে না তবে আমরা চাইলে আমাদের আশেপাশে যেখানে খুব বেশি আপনার ময়লা নয় ড্রেন ট্রেন ইত্যাদি নয় খুব নোংরা জায়গা নয় সেরকম জায়গা আমরা ফেলে দিতে পারি এবং সেই জায়গাগুলো আমরা খুঁজে বের করতে পারি আবার প্রতিদিন আর খুঁজে বের করা যায় না তাহলে সেক্ষেত্রে আমরা কোনো এক জায়গায় সঞ্চয় করে রাখতে পারি একসাথে হলে পরে কোনো মাঠের নিচে পুঁতে ফেললাম বা কোনো জায়গায় ফেলে দিলাম সেই কাজটি আমরা করতে পারি ছেলে সন্তানের যে কোনো একটি নামের শেষে মোহাম্মদ রাখা যাবে কিনা শুরুতে মোহাম্মদ না রাখলে কি পাপ হবে নামের শুরুতে মহাম্মদ রাখা কোনো জরুরি বিষয় নয় আমাদের এ অঞ্চলে একসময় হিন্দু মুসলিম উভয়ের নামের ধরন একরকম থাকার কারণে পার্থক্য করবার জন্য হিন্দুরা যেরকম তাদের নামের শুরুতে স্ত্রী লিখত অসময় মুসলমানরাও স্ত্রী লিখতে হতো তো তার সাথে পার্থক্য করার জন্য মোহাম্মদ এটি যুক্ত হয়েছে তো এখন তো আর সেই সমস্যা নেই বা সেই সংমিশ্রণের আশঙ্কা নেই সম্ভাবনা নেই যার কারণে এখন নামের শুরুতে শ্রী শ্রী সরি বা থেকে পার্থক্য করার জন্য লেখার কোনো বিশেষ কারণ নেই বিধায় কেউ যদি লেখেন এটা একান্ততার ব্যাপার এটা শরিয়ার কোনো নির্দেশ নয় এটা কোনো সুনদ মুহাব বা আপনার আহ নির্দেশ আলোকে করতে হবে এমন কোনো বিষয় না এটা একান্ততার ব্যাপার তিনি মোহাম্মদ আর একটা নাম রাখলেন